আমরা নাকি আমাদের ব্রেনের মাত্র 10% ক্ষমতাই ব্যবহার করি। তাহলে কি হবে যদি কোনো ব্যক্তি তার ব্রেনের 100% বুদ্ধি বা ক্ষমতা ব্যবহার করতে শুরু করে, তার সাথে কি কি ঘটনা ঘটতে পারে? সেই রকম কনসেপ্ট সম্পূর্ণ 2014 সালে রিলিজ হওয়া লুসি মুভিটি এক্সপ্লেন করা হবে। তো শুরু করা যাক। মুভির শুরুতে আমরা একটি কোষকে একাধিক কোষে বিভক্ত হতে দেখি। তখন বলা হয় বিলিয়ন বছর আগে আমাদেরকে জীবন দেওয়া হয়েছিল, তখন থেকে আমরা এটির সাথে কি করেছি। তারপরে দেখানো হয় মুভির প্রধান ক্যারেক্টার লুসি ও তার বয়ফ্রেন্ড রিচার্ড একটি হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছে। লুসির বয়ফ্রেন্ড রিচার্ড লুসিকে একটি ব্রিফকেস দেয় এবং সামনের হোটেলের ভেতরে থাকা মিস্টার জ্যাং নামের এক ব্যক্তিকে সেটা পৌঁছে দিতে বলে। কিন্তু লুসি সেটা পৌঁছে দিতে না চাইলে রিচার্ড তার হাতের সাথে ব্রিফকেসটা লক করে দেয়। আর রিচার্ড বলে যে এই লক খোলার চাবি একমাত্র মিস্টার জ্যাংয়ের কাছে রয়েছে। লুসির কোনো উপায় না থাকায় সে হোটেলের ভেতর ঢুকে পড়ে। লুসি হোটেলের ক্লার্ককে জিজ্ঞেস করে যে মিস্টার জ্যাং নামের ব্যক্তিকে সে একটি ব্রিফকেস দিতে এসেছে। তখন হোটেলের ক্লার্ক মিস্টার জ্যাংকে ফোন করে আর মিস্টার জ্যাংয়ের লোকেরা লুসির কাছে নেমে আসে আর তারা বাইরে দাঁড়িয়ে থাকা লুসির বয়ফ্রেন্ড রিচার্ডকে মেরে দেয়। তারা লুসিকে তুলে নিয়ে যায় তাদের বস জ্যাংয়ের কাছে। তখন লুসি দেখে যে জ্যাং কয়েকজনকে মেরে তার রক্তাক্ত হাত পরিষ্কার করছিল। লুসি এটা দেখে অনেক ভয় পেয়ে যায়। তখন লুসি তাদেরকে বলতে থাকে যে আমি কিছু জানি না, আমাকে রিচার্ড এই ব্রিফকেসটা দিয়েছে, আমি কিছু করিনি, প্লিজ আপনারা আমাকে ছেড়ে দেন। মিস্টার জ্যাং লুসির কাছে আসে এবং একটি কাগজের টুকরোর উপর একটি পাসওয়ার্ড লিখে দেয়। এই পাসওয়ার্ডটা ছিল ব্রিফকেসটাকে খোলার পাসওয়ার্ড, কারণ ব্রিফকেসটা লক করা ছিল। তখন লুসি সেটাকে ওপেন করে আর তিনটি নীল প্যাকেট সে দেখতে পায়। মিস্টার জ্যাং একটি প্যাকেট ফুটো করে এবং সেটাকে চেক করতে থাকে। তখন জ্যাংয়ের লোকেরা একজন নেশাখোর মানুষকে সেখানে নিয়ে আসে আর সেই নীল প্যাকেটের ড্রাগ দিয়ে তাকে নেশা করতে বলে। কিন্তু প্রথমবার সেটা তার শরীরে নেওয়ার পর সে অদ্ভুত আচরণ করতে শুরু করে আর জোরে জোরে হাসতে থাকে। তখন মিস্টার জ্যাং তাকে মেরে ফেলে। মিস্টার জ্যাং লুসিকে বলে যে আমি তোমাকে একটি চাকরি দেব, কিন্তু লুসি সেই চাকরিটা নিতে না চাইলে তখন লুসিকে মেরে অজ্ঞান করে দেওয়া হয়। তারপর লুসি একটি ঘরে নিজেকে আবিষ্কার করে। সে তার পেটে হাত দিয়ে বুঝতে পারে যে কেউ তার পেট অপারেশন করেছে। তখন লুসি মিস্টার জ্যাংয়ের কাছে যায় আর একটি ডক্টর লুসিকে বলে যে আমরা তোমার কোনো বডি পার্টস চুরি করিনি, আমরা শুধুমাত্র একটি প্যাকেট তোমার পেটের তলায় রেখে দিয়েছি। লুসি তাকে জিজ্ঞেস করে যে সেই প্যাকেটের ভিতর কী ছিল। তখন সে ডাক্তার তাকে বলে যে প্যাকেটের ভেতর নীল পদার্থটি হলো CPH4। তখন আমরা দেখি যে তারা আরও তিনজন লোককে সেখানে নিয়ে আসে আর তাদের পেটেও একইভাবে CPH4 ঢুকিয়ে দেওয়া হয়। তাদের সকলকে একটি করে পাসপোর্ট ও ফ্লাইটের টিকিট দেওয়া হয়। আসলে এই চারজনের মাধ্যমে 4 প্যাকেট CPH4 এর ড্রাগ তারা বিভিন্ন দেশে পাচার করতে চাইছে। তাদের চারজনকে বলা হয় কেউ যদি কোনো রকম চালাকি করার চেষ্টা করে তাহলে তার পরিবারকে শেষ করে দেওয়া হবে। তারপরে দেখানো হয় একজন প্রফেসর যার নাম ছিল স্যামুয়েল, তিনি সকলের সামনে ব্রেন সম্পর্কে একটি লেকচার দিচ্ছেন। আর সেই লেকচারে তিনি বলেন যে পৃথিবীতে সব প্রাণী তার মস্তিষ্কের মাত্র 3% ক্ষমতাকে ব্যবহার করে থাকে, কিন্তু মানুষ তার মস্তিষ্কের 10% ক্ষমতাকে ব্যবহার করে, আর এই 10% ব্যবহার করে মানুষ এত কিছু করে চলেছে। প্রফেসর নরম্যান বলেন যে পৃথিবীতে আরও একটি প্রাণী রয়েছে, ডলফিন, যে তার মস্তিষ্কের 15% ক্ষমতাকে ব্যবহার করে থাকে। প্রফেসর আরও বলেন যে কেউ যদি তার মস্তিষ্কের 20% ক্ষমতাকে ব্যবহার করতে সক্ষম হয় তাহলে সে তার নিজের শরীরকে কন্ট্রোল করতে পারবে এবং তার কোনো ব্যথা অনুভূতি হবে না। আর যদি কেউ 40% ক্ষমতা ব্যবহার করতে থাকে তাহলে তার সামনে থাকা অন্য প্রাণী এবং মেটালকেও সে কন্ট্রোল করতে পারবে। তখন একজন প্রফেসরকে জিজ্ঞেস করে যে কেউ যদি তার মস্তিষ্কের 100% ক্ষমতাকে ব্যবহার করতে থাকে তাহলে তার সাথে কি ঘটবে? তখন প্রফেসর বলে যে আমি জানি না। তারপর লুসিকে একটি ঘরে নিয়ে গিয়ে শিকল দিয়ে বেঁধে রাখা হয়। সেখানে একটি লোক লুসির উপর খারাপ কাজ করতে আসে, কিন্তু লুসি মানা করায় লোকটি লুসির উপর রেগে যায় এবং লুসিকে মারতে থাকে, তাকে জোরে জোরে লাথি মারে এবং লোকটি সেখান থেকে চলে যায়। লাথি মারার জন্য লুসির পেটের ভেতর থাকা সেই ড্রাগের প্যাকেটটি ছিঁড়ে গিয়ে তার রক্তের সাথে মিশতে শুরু করে আর তার চোখ নীল হয়ে যায়। তখন লুসি ভাসতে থাকে এবং অদ্ভুত আচরণ করতে শুরু করে। তারপর সে অজ্ঞান হয়ে যায়। যখন তার জ্ঞান ফিরে তখন আমরা দেখি তার শরীরের ভেতর নাটকীয় পরিবর্তন ঘটেছে। সে তার ব্রেনের 20% ক্ষমতাকে ব্যবহার করতে শুরু করেছে। তখন লুসির কাছে একটি লোক আসে, কিন্তু লুসি তাকে মেরে তার বন্দুকটি নিয়ে বাইরে বেরিয়ে আসে এবং বাকি সদস্যদেরকেও মেরে ফেলে। ব্রেনের ক্ষমতা বেড়ে যাওয়ায় লুসির খিদে পায়। সে কিছু খাবার দ্রুত খেয়ে নেয়। তার শরীরের ভেতর একটি গুলি ঢুকে গিয়েছিল, কিন্তু লুসি সেটাকে নিজের হাত দিয়ে বার করে ফেলে। যেমনটা প্রফেসর বলেছিলেন যে কেউ যদি তার মস্তিষ্কের 20% ক্ষমতাকে ব্যবহার করতে থাকে তাহলে তার কোনো ব্যথা অনুভূতি হবে না। আর সেখান থেকে লুসি বাইরে বেরিয়ে পড়ে এবং একটি ট্যাক্সি ড্রাইভারকে মেরে আরেকটি ট্যাক্সিতে ওঠে আর ড্রাইভারকে বলে যে আমাকে হসপিটালে নিয়ে চলো। তখন ড্রাইভার তাকে ভয়ে ভয়ে হসপিটালে নিয়ে যায়। তার রক্তে CPH4 drug মিশে যাওয়ার জন্য তার মস্তিষ্ক খুব দ্রুত কাজ করতে শুরু করেছে। সে হসপিটালের ভেতরে গিয়ে সেখানকার অন্য ভাষা খুব সহজেই বুঝতে পারছিল। লুসি অপারেশন থিয়েটারে পৌঁছায়, যেখানে একজনের ব্রেনের অপারেশন চলছিল। কিন্তু লুসি সেই লোকের ব্রেনের এক্স-রে ছবি দেখে বুঝতে পারে যে অপারেশন করার পরও লোকটি মারা যাবে। তাই লুসি সেই লোকটাকে মেরে ফেলে আর ডাক্তারদের বলে যে আমার পেটের ভেতর কেউ এক প্যাকেট ড্রাগ ভরে দিয়েছে, আপনারা দ্রুত অপারেশন করে সেটা বার করেন। ডাক্তাররা তাকে দেখে ভয় পায়। ডাক্তাররা লুসিকে বলে যে তোমাকে তো অজ্ঞান করতে হবে, কিন্তু লুসি বলে তার কোনো প্রয়োজন নেই, আপনারা অপারেশন শুরু করুন। ডাক্তাররা যখন লুসির অপারেশন করছিল তখন লুসি তার মায়ের কাছে ফোন করে এবং সে তার মাকে বলে যে আমি সমস্ত কিছু অনুভব করতে পারছি, যখন আমি ছোট ছিলাম, যখন আমি তোমার গর্ভে ছিলাম, কেমন ছিলাম, সব কিছুই এখন আমি অনুভব করতে পারছি। এবং শেষে সে তার মাকে বলে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, আর এই বলে সে ফোনটি কেটে দেয়। তখন ডাক্তাররা তার পেট থেকে সেই নীল ড্রাগের প্যাকেটটি বার করে। ডাক্তার লুসিকে জিজ্ঞেস করে যে এটা কি? তখন লুসি বলে যে এটা হলো CPH4। এটা শুনে ডাক্তার অবাক হয়ে যায় এবং ডাক্তারটি লুসিকে বলে যে CPH4 হলো মাতৃগর্ভে 6 সপ্তাহের মধ্যে তৈরি হয়, যা শিশুর ব্রেন, হাড় সমস্ত কিছু তৈরিতে সাহায্য করে। তুমি এত CPH4 নেওয়ার পরও কিভাবে বেঁচে রয়েছো? লুসি বলে যে আমি খুব শীঘ্রই মারা যাব। তারপর লুসি হসপিটাল থেকে বেরিয়ে আসার পর একটি গাছের দিকে তাকায় এবং সেই গাছের জীবন প্রক্রিয়া সে স্পষ্টভাবে বুঝতে পারছিল।
তখন লুসি মিস্টার জ্যাংয়ের কাছে পৌঁছে যায় এবং তার দুই হাত চাকু মেরে আটকে দেয়। লুসি মিস্টার জ্যাংকে বলে যে বাকি তিনজন যাদের পেটে CPH4 এর ড্রাগ ভরে দেওয়া হয়েছিল তারা কোথায় আছে। মিস্টার জ্যাং না বললে লুসি জ্যাংয়ের কপাল ধরে এবং তার ব্রেন পড়তে লাগে। তাদের তিনজন কে কোথায় রয়েছে তাদের অবস্থান লুসি জানতে পেরে যায় আর লুসি সেখান থেকে চলে যায়। CPH4 এর ড্রাগটি লুসির শরীরে প্রবেশ করার জন্য তার ব্রেন আরও বেশি কাজ করতে শুরু করেছে, যার জন্য সে এখন সবকিছুই বুঝতে পারছে।
তারপর লুসি সে তার এক বান্ধবীর কাছে যায় এবং তার ল্যাপটপটা নিয়ে ব্রেন সম্পর্কিত প্রফেসর স্যামুয়েলের লেখা সমস্ত তথ্য পড়তে শুরু করে, যে ব্রেন সম্পর্কে গত 20 বছর ধরে রিসার্চ করে চলেছে আর তিনি কিছুক্ষণ আগে ব্রেন সম্পর্কে লেকচার দিচ্ছিলেন। তখন লুসি প্রফেসর স্যামুয়েলকে ফোন করে আর বলে যে আমি আপনার ব্রেন সম্পর্কে লেখা 6734টি পেজ পড়েছি, কিন্তু প্রফেসর ভাবছিল যে কেউ হয়তো তার সাথে মজা করছে। তখন লুসি প্রফেসরের সামনে থাকা একটি টিভির স্ক্রিনে চলে আসে আর তা দেখে প্রফেসর অবাক হয়ে যায়। তখন লুসি প্রফেসরকে বলে যে আমি আমার ব্রেনের 28% ক্ষমতা ব্যবহার করতে সক্ষম হয়েছি আর এখন আমি বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস কন্ট্রোল করতে পারছি। লুসি প্রফেসরকে বলে যে আপনি ব্রেন সম্পর্কে যা লিখেছেন তা সঠিক আর আমার কাছে প্রচুর জ্ঞান রয়েছে, আমি এই জ্ঞানের কি করব। তখন প্রফেসর তাকে বলে যে তোমার জ্ঞান মানুষের মধ্যে ছড়িয়ে দাও। লুসি প্রফেসরকে বলে যে আমি 12 ঘন্টার মধ্যে আপনার সাথে দেখা করব। যাওয়ার আগে সে তার বান্ধবীর জন্য একটি ওষুধের প্রেসক্রিপশন বার করে আর তার বান্ধবীকে দিয়ে বলে যে তোমার শরীর দ্রুত অসুস্থ হতে চলেছে, লাইফস্টাইল বদলাও আর ওষুধগুলি খেয়ে নিও, তাহলে তুমি ঠিক হয়ে যাবে। কারণ লুসি তার বান্ধবীর গায়ে হাত দিয়ে তার শরীর সম্পর্কে জানতে পেরেছিল। এই বলে সে তার বান্ধবীর কাছ থেকে চলে যায়। এদিকে আবার প্রথমে লুসি যে রোগীকে গুলি করে মেরেছিল তার খবর সব জায়গায় ছড়িয়ে পড়ে। তাই সে বিমানবন্দরে যাওয়ার সময় তার চুলের স্টাইল পাল্টে নেয়। আসলে লুসি প্রফেসরের সাথে দেখা করার জন্য অন্য দেশে যেতে চলেছে। তখন লুসি একজন পুলিশকে ফোন করে আর তিনজনের ছবি পুলিশটির কম্পিউটারে পাঠিয়ে দেয় আর বলে যে এয়ারপোর্টে এদেরকে ধরতে, কারণ এদের কাছে একটি ভয়ানক ড্রাগ রয়েছে। আর পুলিশ সেই তিনজনকে ধরার জন্য এয়ারপোর্টে চলে যায়।
তারপর লুসি বিমানে ওঠে এবং খুব দ্রুত দুটি ল্যাপটপে মস্তিষ্ক সম্পর্কে পড়তে থাকে। তখন ফ্লাইটের অ্যাটেন্ডেন্টরা তার কাছে আসে এবং তার ল্যাপটপ বন্ধ করতে বলে। তখন লুসি অ্যাটেন্ডেন্টদের কাছ থেকে এক গ্লাস শ্যাম্পেন চায়। যখন সে শ্যাম্পেনে একবার চুমুক দেয় তখন তার মস্তিষ্ক 40% কাজ করতে শুরু করে। তখন তার হাত বাতাসের সাথে মিশে যেতে থাকে আর তার দাঁত খসে যায়। তাই লুসি তাড়াতাড়ি করে ওয়াশরুমের ভেতর চলে যায় আর সে আয়নার দিকে তাকিয়ে দেখে যে সে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তখন তার কাছে থাকা বাকি CPH4 খেয়ে সে আবার ঠিক হয়, কিন্তু সে কেমন করতে থাকে এবং অজ্ঞান হয়ে যায়। তারপর সে নিজেকে একটি হসপিটালে আবিষ্কার করে। এদিকে আবার লুসি প্রথমে যে পুলিশ অফিসারকে ফোন করে বাকি তিনজন ড্রাগ পাচারকারীকে ধরতে বলেছিল, সেই পুলিশ অফিসার সেই তিনজনকে এয়ারপোর্টে ধরে ফেলে। লুসির যখন জ্ঞান ফিরে তখন সে তার ব্রেনের 50% ক্ষমতা ব্যবহার করতে শুরু করেছে। তখন সে বাইরে বেরিয়ে আসে আর সেই পুলিশ বাহিনী লুসিকে হাত উপর করতে বলে, কিন্তু লুসি সে তার ব্রেনের ক্ষমতা ব্যবহার করে সেখানকার ইন্সপেক্টর পুলিশকে বাদ দিয়ে সকলকে বেহুশ করে দেয়। যেমনটা প্রফেসর লেকচার দেওয়ার সময় বলেছিলেন, কেউ যদি তার ব্রেনের 40% ক্ষমতা ব্যবহার করতে শুরু করে তাহলে সে তার সামনে থাকা মানুষকেও কন্ট্রোল করতে পারবে। আর এটাই লুসির সাথে ঘটছিল। এদিকে আবার যেই তিনজন লোক ধরা পড়েছিল তাদেরকে একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়, যাতে করে তাদের পেট থেকে বাকি 3 প্যাকেট ড্রাগ পুলিশ উদ্ধার করতে পারে।
লুসি সেই ইন্সপেক্টরকে নিয়ে গাড়িতে ওঠে। তখন লুসির ব্রেনের ক্ষমতা আরও বেড়ে যাওয়ায় সে সারা শহরের ফোন কলের সিগন্যালগুলিকেও স্পষ্টভাবে দেখতে পাচ্ছিল এবং লুসি একটি ফোন কলের সিগন্যাল ট্র্যাক করে আর বুঝতে পারে যে জ্যাংয়ের লোকেরা সেই হসপিটালে পৌঁছে গেছে। তখন লুসি দ্রুত সেই হসপিটালে পৌঁছায় আর দেখে যে মিস্টার জ্যাংয়ের লোকেরা আগে থেকেই তিনজনকে মেরে তাদের পেট থেকে ড্রাগের প্যাকেটগুলি উদ্ধার করেছে। জ্যাংয়ের লোকেরা লুসিকে মারতে আসে, কিন্তু লুসি গ্র্যাভিটিকে কাজে লাগিয়ে তাদেরকে ভাসাতে থাকে, কেউ তার সামনে দাঁড়াতে পারে না। তখন লুসি তাদের কাছ থেকে ড্রাগের ব্রিফকেসটা নিয়ে নেয় আর একটি গাড়িতে করে দুজনে প্রফেসর স্যামুয়েলের সাথে দেখা করার জন্য বেরিয়ে পড়ে। তখন জ্যাং তাদের দুজনকে দেখে ফেলে এবং তাদের পিছু করতে থাকে। এদিকে দেখানো হয় প্রফেসর স্যামুয়েল সে কয়েকজন ডাক্তার আর প্রফেসরকে তার কাছে ডেকেছে। তখন সেখানে লুসি তাদের কাছে আসে, কিন্তু একজন ডাক্তার লুসির উপর সন্দেহ করে। তখন লুসি তার গায়ে হাত দেয় আর বলে যে তোমার একটি 6 বছরের সন্তান কার অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর এই কথাটি কেউ জানতো না। তখন তারা সকলে লুসির উপর বিশ্বাস করে। লুসি তাদের সকলকে তার জ্ঞান সম্পর্কে বলতে শুরু করে। লুসি তার ব্রেনের ক্ষমতা ব্যবহার করে তার হাতের বিভিন্ন ধরনের পরিবর্তন দেখাচ্ছিল। লুসি বলে যে আমাদেরকে ছোট থেকে শেখানো হয়েছে 1 + 1 = 2, কিন্তু বাস্তবে নাম্বারের কোনো অস্তিত্ব হয় না, মানুষ তার নিজের সুবিধার জন্য এগুলো তৈরি করেছে। তখন প্রফেসর স্যামুয়েল লুসিকে বলে যে এই জগৎ ম্যাথমেটিক্যাল নিয়মে চলে না, তো কিভাবে এই জগৎ চলে? তখন লুসি তাদেরকে বোঝায় যে একটি গাড়ি রাস্তায় ধীরে ধীরে চলতে চলতে যখন অনেক দ্রুত গতিতে চলতে শুরু করে তখন তাকে আর দেখা যায় না, কিন্তু গাড়িটা চলছে। আসলে টাইম ছাড়া আমাদের কোনো অস্তিত্ব নেই। তখন সেখানে জ্যাংয়ের লোকেরা প্রবেশ করে আর তারা পুরো বিল্ডিংকে দখলে নিয়ে নেয়। ইন্সপেক্টর এসে লুসিকে বলে যে আমরা বেশিক্ষণ তাদেরকে থামিয়ে রাখতে পারবো না, তারা পুরো বিল্ডিং ঘিরে ফেলেছে। তারপর লুসি তার ব্রেনের ক্ষমতা আরও বাড়াতে থাকে। বাকি 3 প্যাকেট CPH4 তার শরীরের ভেতর নিতে শুরু করে। লুসি জানতো যে এত মাত্রায় CPH4 নেওয়ার জন্য সে মারা যাবে, কিন্তু লুসি সে তার জীবনে পরোয়া না করে প্রফেসরকে বলে যে আমি যখন আমার ব্রেনের 100% ক্ষমতা ব্যবহার করব তখন আমি আপনার জন্য একটি কম্পিউটার বানাবো আর আমার জ্ঞানকে একটি পেন ড্রাইভে আবদ্ধ করে আপনাকে দিয়ে যাব, যা পরবর্তীতে মানুষের কাজে আসবে। আর তারা সকলে লুসির কাছ থেকে সরে দাঁড়ায়। আরও CPH4 নেওয়ার জন্য তার ব্রেনের 70% ক্ষমতা ব্যবহার করতে শুরু হয়। লুসির হাত একটি কালো পদার্থে পরিণত হয় আর ঘরের কম্পিউটার সহ বিভিন্ন মেটালকে সে নিজের ভিতর নিয়ে নিচ্ছিল আর সেগুলি শক্তি সরবরাহ করে সে একটি সুপার কম্পিউটার বানাতে চলেছে, যার ভেতরে সে তার সমস্ত জ্ঞানকে স্টোর করবে। লুসির ব্রেনের ক্ষমতা আরও বেড়ে যায়। সে তার ব্রেনের 98% ক্ষমতা ব্যবহার করতে শুরু করে এবং একটি সুপার কম্পিউটার বানাতে থাকে। আর তার ব্রেনের ক্ষমতা আরও বাড়িয়ে সে টাইম ট্রাভেল করতে শুরু করে। সে বর্তমান, অতীত, ভবিষ্যৎ সব সময়ের মধ্যে ট্রাভেল করতে থাকে। তখন সে তার মস্তিষ্কের 99% বুদ্ধি ব্যবহার করে এবং আকাশ মহাকাশ সবকিছু সৃষ্টি সম্পর্কেই জানতে পারে। তখন সেখানে জ্যাং প্রবেশ করে আর লুসিকে মারতে যায়, কিন্তু লুসি সে তার ব্রেনের 100% ক্ষমতা ব্যবহার করে উধাও হয়ে যায়। তখন ইন্সপেক্টর জ্যাংকে মেরে ফেলে। লুসি যে কম্পিউটারটি বানিয়েছিল সেটা থেকে প্রফেসরকে একটি পেন ড্রাইভ দেওয়া হয় আর সেই কম্পিউটারটি উধাও হয়ে যায়। তখন ইন্সপেক্টর প্রফেসরকে জিজ্ঞেস করে যে লুসি কোথায়। তখন ইন্সপেক্টরের মোবাইলে একটি মেসেজ আসে আর সেই মেসেজে লুসি বলে যে আমি সব জায়গায় রয়েছি। আর আবারও প্রথমবারের ন্যায় বলা হয় যে কোটি বছর আগে আমাদেরকে জীবন দেওয়া হয়েছিল, তখন থেকে আমরা এটির সাথে কি করেছি। আর এর মধ্যে দিয়ে মুভিটা শেষ হয়।